লক্ষ লক্ষ লোকে সিএ আবেদন করেছে, কটা সার্টিফিকেট দেখাতে পেরেছে? আমরা জানতে চাই যে আপনারা কটা সার্টিফিকেট দেখাতে পেরেছেন, আপনারা দেখান আমাদের কাছে যে এই কয়জন লোক সিএ সার্টিফিকেট তারা পেয়েছে। তাহলে এই লোকগুলোর নাম তো ভোটার তালিকায় থাকবে না। যেখানে নির্বাচন কমিশন নিজে বলেছেন প্রেস কনফারেন্স করে যে সিএ আবেদনের স্লিপ নিয়ে কোনোদিনও ভোটার তালিকায় নাম করা যাবে না।
তখন ঘুরেছিল তাই আমরা মায়ের ডাকে এলাকায় এলাকায় বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেছিলাম।
SIR হচ্ছে এক মাসের মধ্যে শেষ হবে, আর সিএ অনন্তকাল চলবে। এবারে আমার কোনটা আগে দরকার বলুন?
অনেকে বলেছিল মায়ের নাম করে মাকে কেন্দ্র করে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে বসে আছে, কিন্তু আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য এখনো পর্যন্ত
SIR এ যেভাবে হিন্দুদের নাম কাটা পড়ছে, এক কোটি হিন্দুর নাম বাদ যাবে। ওপার বাংলা থেকে আসা এক কোটি হিন্দুদের নাম বাদ যাবে।
আচ্ছা, শুধু মতুয়াদের নাম উঠে আসে, তাছাড়া নমশূদ্র কারা কারা রয়েছে যদি একটু বলেন।
দেখাতে পারবেন না কিছু করে। তিনি বলেছে যে এসআইআর আছে, বড় দু একবার ভোট দিতে পারবে না, ইএতে অ্যাপ্লাই করলে নাকি নাগরিকত্ব দিয়ে দেবে।
সমস্ত কমিউনিটির মানুষ রয়েছে, জেনারেল কাস্ট রয়েছে, মতুয়া রয়েছে, নমশূদ্র রয়েছে, বিভিন্ন যত কমিউনিটি আছে বাংলাদেশ থেকে আফটার ফোরটি সেভেন সমস্ত কমিউনিটির মানুষ, জেনারেল কাস্টের প্রচুর মানুষ দেশে এসছে।
কিন্তু আপনাদের মনে হয় জানা আছে, এই কেন্দ্র সরকারটা আসবার পর ভোটারের ভোটার লিস্টের সাথে, ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করেছে, ব্যাংকের লিঙ্ক করেছে, জমি রেজিস্ট্রি করতে গেলে তার লিঙ্ক করেছে।
তো শুধু মতুয়াদের নাম কেন তোলা হচ্ছে? মতুয়াদের নাম তোলাটা ঠিক না, শুধু মতুয়া তোলা ঠিক না, সমস্ত কমিউনিটি ওপার বাংলা থেকে এসছে। তো আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার তালিকা পাবলিশ করেছে,
আর তার থেকে যদি আমরা নাগরিকত্ব হিসেবে সিএ অ্যাপ্লাই করি,
হ্যাঁ,
তাতে বলা হয়েছে, ওনারা বলেছেন দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদের লিঙ্ক ছাড়া কেউ ভোটার তালিকায় নাম রাখতে পারবে না।
আমরা প্রথমেই সরকারের কাছে স্বীকার করে নিচ্ছি যে আমরা এই দেশের নাগরিক নয়, আমরা অন্য দেশ থেকে এসেছি, আমাদেরকে নাগরিকত্ব দেওয়া হোক।
আমরা সেই তালিকা মিলিয়ে দেখেছি প্রায় এক কোটি হিন্দুদের নাম বাদ যাবে।
কিন্তু আমাদের ভোট নিয়ে যারা দেশের প্রধানমন্ত্রী, দেশের মন্ত্রী, সাংসদ হয়েছে, তাদের কোনো কেউ বলছে না যে তোমাকে সংসদ থেকে ইস্তফা দিতে হবে, প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দিতে হবে।
এই এক কোটি হিন্দুর নাম কিন্তু আগামী ভোটার তালিকা থাকবে না। এবারে বলা হচ্ছে সিএ করে তাদের নাম তোলা হবে। আজ পর্যন্ত যা শুনতে পাচ্ছি লক্ষ লক্ষ লোকে সিএ আবেদন করেছে, কটা সার্টিফিকেট দেখাতে পেরেছে?
শুধুমাত্র এই নরম জায়গাতে আঘাত করেছে তারা। এরা বারবার বলছে মতুয়াদেরকে, বারবার বলছে নমশূদ্র উদ্বাস্তুদেরকে, আমরা ছিন্নমূল মানুষ, এসআইআর করবো রাজ্যে হচ্ছে আমাদের মাথা ব্যথা নেই।
আমরা জানতে চাই যে আপনারা কটা সার্টিফিকেট দেখাতে পেরেছেন, আপনারা দেখান আমাদের কাছে যে এই কয়জন লোক সিএ সার্টিফিকেট তারা পেয়েছে। তাহলে এই লোকগুলোর নাম তো ভোটার তালিকায় থাকবে না।
বলছে বাংলা রাজ্যে হচ্ছে এনাদের মাথা ব্যথা নেই।
যেখানে নির্বাচন কমিশন নিজে বলেছেন প্রেস কনফারেন্স করে যে সিএ আবেদনের স্লিপ নিয়ে কোনোদিনও ভোটার তালিকায় নাম করা যাবে না।
শুধু নমশূদ্র উদ্বাস্তু এবং বাংলাদের মাথা ব্যথা কেন, আমাদের মাথা ব্যথা হবে? কারণ আমরা দেশভাগের শিকার হয়েছি। ওই গুজরাটের লোকরা দেশভাগের শিকার হয়নি, ওই মধ্যপ্রদেশের লোকরা খুব দেশভাগের শিকার হয়নি।
তাহলে এই মানুষগুলোর অবস্থা কি হবে? এই এক কোটি হিন্দুদের নাম যে বাদ যাচ্ছে, এই এক কোটি হিন্দুরা যদি ভোট দিতে না পারে, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি কুড়িটার বেশি সিট এই বাংলায় পাবে না।
আমাদের বাঙালিদের লড়াইয়ে, আমাদের মতুয়া সম্প্রদায়, মতুয়া সংগঠনের লড়াইয়ে আমরা যখন দেশের স্বাধীনতা অর্জন করেছি, তারপর যদি সব থেকে বঞ্চিত হয়, দেশভাগের শিকার হয়, সকলের থেকে দেশের
শান্তনু ঠাকুর বলছে যে কারো ভোট কেটে গেলে আমার কাছে আসবেন, আমি করে দেবো।
এখন দেখুন সেই রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, এটা বললে তো আর হবে না।
দেশভাগের শিকার হয়েছে আমাদের নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষেরা। আমাদের মাথা ব্যথা হবে। তাই এসআইআর এর নাম করে যারা পিছনের পথ দিয়ে এনআরসি করার চেষ্টা করছে, মনে রাখবেন পশ্চিমবঙ্গবাসী, নমশূদ্র উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ আমরা।
আগে বিপদ থেকে তো উদ্ধার করতে হবে। এক মাসের মধ্যে সিএ আমাকে শেষ করে SIR শেষ করতে হবে। আগে সিএ যতগুলো আবেদন করেছে সেগুলো দিয়ে দেখাক, তবেই তো আমরা বুঝবো, তবেই তো বুঝবো।
আমাদের কাছে এনআরসি মানে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ নয়, আমাদের কাছে এনআরসি মানে নিউ রিফিউজি ক্রাইসিস।
সিএ এর কোনো গ্যারান্টি নেই। হাইকোর্টে গত পরশুদিন রায় হয়েছে যে সিএ আবেদন করলেই সে কিন্তু ভারতবর্ষের নাগরিক নয়, তাকে সিএ সার্টিফিকেটটা পেতে হবে।
নতুন করে উদ্বাস্তু সমস্যা সৃষ্টি করে আমাদের নাগরিকত্বকে প্রশ্নের চিহ্নের মুখে যারা দাঁড় করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
আর সেই সিএ সার্টিফিকেটের প্রসেস এক বছরের উপরে আবেদন করেছে, তারা এখন পর্যন্ত পায়নি।
ঠাকুর বলেছে, লড়াই করে ফিরিয়ে নিতে হয়, অধিকার ভিক্ষা করে পাওয়া যায় না, অধিকার
তাহলে কি করে এই কথা আমরা বিশ্বাস করব? ও কথা আমরা বিশ্বাস করি না, ওগুলো একদম পুরোপুরি ভাওতা কথা।
এবং সিএ সার্টিফিকেট নেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে।
জন্য, অধিকার পাওয়ার জন্য
এটা আমি
যার কথা।
লড়াই করতে হবে, ফিরিয়ে দিতে হবে।
বলতে পারবো না, কারণ আমি যেটা দেখিনি সেটা আমি বলতে পারবো না। শুনেছি, তবে এটা ঠিক না, এটা ঠিক না।
আজকের এই অনশন মঞ্চে যারা বসেছে, যারা নিজেদের ত্যাগের বিনিময়ে মা মমতা ঠাকুর আজকে এখানে বসেছে।
আমি মুকুল বৈরাগ্য, আমি নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান।